কোশ্চেন নাম্বার 46 বলেছে দুধ ও জলের একটি 40 লিটার মিশ্রণে 10% জল আছে, কী পরিমাণ জল যোগ করলে নতুন মিশ্রণে 20% জল হবে? তো এখানে আমাদেরকে বলা আছে 40 লিটার যে মিশ্রণটি ছিল সেটাতে জল কত আছে? 10% জল আছে। 10% জল থাকা মানে 90% যেই পরিমাণটা সেটা হবে আমাদের দুধের পরিমাণ। সেই 90%-এর ভ্যালু কত হবে 40 লিটার থেকে? 10 লিটার জল, তাহলে 90 লিটার দুধ হবে। তাহলে এখানে 40 লিটারের মধ্যে যদি আমরা 90%-এর ভ্যালুটা ক্যালকুলেট করি তাহলে 90/100, দুটো শূন্য দুটো শূন্য যদি কাটে তাহলে এইটা পাবো 36 লিটার আমরা দুধ পাবো। এই যে 36 লিটার দুধ আমাদেরকে বলেছে কী পরিমাণ জল মেশাতে হবে, তাহলে আমাদেরকে এখানে জলের পরিমাণটা চেঞ্জ হবে কিন্তু আমাদের এখানে দুধের পরিমাণটা কোনো চেঞ্জ হবে না। তাহলে প্রথম ক্ষেত্রে আমাদের দুধের পরিমাণ যা থাকবে, দ্বিতীয় ক্ষেত্রে আমাদের দুধের পরিমাণ তাই থাকবে। তাহলে এবার দ্বিতীয় ক্ষেত্রে দেখি, দ্বিতীয় ক্ষেত্রে বলেছে জল হবে 20%, তাহলে 100%-এর মধ্যে 20% যদি জল হয় তাহলে আমাদের দুধের পরিমাণ কত হবে? দুধের পরিমাণ হয়ে যাবে 80%। এই যে দ্বিতীয় ক্ষেত্রে যে 80% দুধের পরিমাণটা পেলাম সেইটাই প্রথম ক্ষেত্রে যে 36 লিটার দুধটা পেয়েছিলাম সেইটাই আমাদের 80 লিটার দ্বিতীয় ক্ষেত্রে দুধ হবে, কেননা আমাদের এখানে দুধের পরিমাণটা যেহেতু চেঞ্জ হচ্ছে না। তাহলে 80 লিটারের পরিমাণ যদি আমাদের 36 লিটার হয় তাহলে দ্বিতীয় ক্ষেত্রে টোটাল মিশ্রণ অর্থাৎ 100% ভ্যালু কত হবে? 100% ভ্যালু হবে 36 মাল্টিপ্লাইড বাই 100 ডিভাইডেড বাই 80। তাহলে এটা শূন্য শূন্য কাটলে 4কে 8কে যদি 2 দিয়ে কাটি তাহলে এখানে হয় 4, আর 5কে 10কে যদি 2 দিয়ে কাটি তাহলে এখানে হয় 5, আর 4 9 হয় 36, তাহলে এখানে হবে 5 9 45 লিটার পেয়ে যাবো আমরা দ্বিতীয় ক্ষেত্রে যে মিশ্রণের পরিমাণ, অর্থাৎ দুধ এবং জল মিলে দ্বিতীয় ক্ষেত্রে আমরা টোটাল 45 লিটার পাবো। এবার এখানে দেখো একটা জিনিস লক্ষ্য করা যে আমাদের এখানে দুধের পরিমাণটা কিন্তু চেঞ্জ হয়নি, চেঞ্জ হয়েছে আমাদের জলের পরিমাণ। তাহলে প্রথম ক্ষেত্রে আমাদের টোটাল মিশ্রণ ছিল 40 লিটার এবং দ্বিতীয় ক্ষেত্রে আমাদের টোটাল মিশ্রণ অর্থাৎ 100% ভ্যালু হয়েছে 45 লিটার। তাহলে 5 লিটার ইনক্রিজ হয়েছে কে? 5 লিটার ইনক্রিজ হয়েছে আমাদের, যেহেতু জল মেশাতে বলেছে তাহলে আমাদের 5 লিটার জল মেশানো হয়েছে, তার জন্য আমাদের এখানে টোটাল যে পরিমাণটা সেটা 40 লিটার থেকে 45 লিটার হয়েছে। তাহলে এখানে বলেছে কী পরিমাণ জল মেশাতে হবে, তাহলে এখানে আমাদের 5 লিটার জল মেশাতে হবে। অপশান নাম্বার সি আমাদের এখানে হয়ে যাবে সঠিক উত্তর।